নদিয়ার করিমপুরে পথ দুর্ঘটনার কবলে পড়ে নৈহাটির দুই বাসিন্দা নিহত মাকে গ্রামের বাড়ি থেকে নিয়ে আসার সময় দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে প্রাণ হারালেন মা ও ছেলে মৃত তেতাল্লিশ বছরের সঞ্জয় সরকার এবং সত্তর ঊর্ধ্ব অনিমা সরকার নৈহাটি পৌরসভার চার নম্বর ওয়ার্ডের গরিফা চড়কতলার হরিমোহন ঘোষ রোডের বাসিন্দা মৃত সঞ্জয় সরকার হালি শহরে প্রসাদনগর উচ্চ বিদ্যালয়ের ইংরাজির শিক্ষক গতকাল নদিয়ার করিমপুরের গোয়াজ গ্রাম থেকে মাকে সাথে নিয়ে মারুতি গাড়ি চড়ে আসছিলেন করিমপুর কৃষ্ণনগর রোডে মহিষবাথান এলাকায় কলকাতার দিক থেকে আসা বাসের সঙ্গে মারুতির মুখোমুখি সংঘর্ষ হয় গাড়িতে থাকা মৃত্যু ঘটে খবর পেয়ে পাঁচ ব্যক্তির শিক্ষকের এক বন্ধু গরিফার বাড়ি থেকে তাঁর স্ত্রী ও ছোট পুত্রকে নিয়ে তেহট্ট হাসপাতালে পৌঁছন মর্মান্তিক এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে শিক্ষকের পাড়া গরিফার চড়পতলা এলাকার পাশাপাশি বিদ্যালয় জুড়ে দেখুন গরিফা থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট তো কালকে সকালে আমি ওর মুখ থেকেই শুনলাম কিন্তু ওদের কাউকে এখন আর ফোন করতে পারছি না মানে যে কি বলবো ফোনে এসছে না তাও জানি না এই তো যা ও বলল তো সেদিন বলতে মা আসতেন মাঝে মাঝে ওই মাকেই আনতে শুনলাম সকালবেলায় বেরিয়েছেন তিনজন ফ্যামিলিতে স্বামী স্ত্রী ছেলে বাচ্চাটা সিক্সে পড়ে মানে এত খারাপ লাগছে যে বলার কথা না অক্ষয় তৃতীয়ার দিনে শোরুমটার পুজো করলেন একদম জল মানুষ হঠাৎ করে শুনলাম যে খুব ভালো মানুষ ছিল মানে আর বলার কথা না ছবছর হয়েছে সেখানে বাড়ি খুব ভালো ভালো সে গেলাম গিয়ে আমাকে একজন এজেন্ট রেশমি সে আমাকে বলল যে এরকম বৌদি তোমাদের পাশের বাড়ির যে দোকানটা আছে সে লোকটা মাস মারা গেছেন তা আমি তো বললাম যে আমি তো শুনিনি আমার পাশের বাড়ি কি করে আমি জানি না কিছু না বলছে জানো না আমি না তারপর তো এসে শুনলাম যে হ্যাঁ সত্যি মারা গেছে তারপরে তার বউ ছেলে খবর শুনে চলে গেছে গাড়ি করে কৃষ্ণনগর ইসে কি এই করিমপুরে করিমপুরে বাড়ি লোকটারও বাড়ি আর বউটারও বাপের বাড়ি স্কুলের মাস্টার ইংলিশের টিচার ওনার নাম হচ্ছে সঞ্জয় সঞ্জয় সরকার সরকার খুবই মর্মান্তিক আমি সকাল দশটা নাগাদ খবর পাই দশটা নাগাদ খবর পাই যারা মারা গেছেন যে দুজন মারা গেছেন একই ফ্যামিলি সঞ্জয় সরকার মাস্টারমশাই তার এবং তার মা অনিমা সরকার তাদের পরিবার আমাদের এখানেই থাকে মাস্টারমশাইয়ের বাড়ি আমাদের এখানে চড়কতলায় হরিমোহন সেন রোডে সেই বাড়ি থেকে ওনার স্ত্রী আমাকে ফোন করে বলে দাদা এরকম এরকম ঘটনা শুনছি তুমি একটু এসো তা আমি সেই সময় আমি তাদের নিয়ে রওনা হই আমরা করিমপুরের উদ্দেশ্যে রওনা হই তা করিমপুরের উদ্দেশ্যে রওনা হই মাঝে খবর পাই যে বডিগুলো নিয়ে আমাদের তেহট্ট হাসপাতালের মর্গে রাখা হয়েছে আমি সেই মর্গে যাই উপস্থিত হই তারপর ওখান থেকে বডি নিয়ে আমরা চলে আসি কৃষ্ণনগর শক্তিনগর হাসপাতালে পুলিশ মর্গে সেই পুলিশ মর্গে এসে আমরা পোস্টমার্টাম করিয়ে তারপর আমরা চলে যাই মাস্টারমশাইয়ের যে গ্রামের বাড়ি গুয়াস যেখান থেকে আর কি মাস্টারমশাই আসছিলেন করিমপুরের গোয়াস থেকে মাস্টারমশাই তার মাকে নিয়ে নৈহাটির বাড়ির উদ্দেশ্যে আসছিলেন আসার পথে করিমপুরের রোডে কাঁঠালি মহেশবাথান এবং কাঁঠালিয়ার মাঝামাঝি জায়গায় এই দুর্ঘটনাটা ঘটে ওরা মারুতি করে আসছিল মারুতিতে পাঁচজনা ছিলেন সহ মারুতি হয়তো বিদিক জ্ঞানশূন্য হয়ে চালাচ্ছিলেন বা কোনোভাবে ডিসব্যালেন্স হয়ে একটা গাছে গিয়ে আঘাত করে তারপর আবার একটা বাস গিয়ে সেই মারুতিটাকে ধাক্কা মারে সেও নিয়ন্ত্রণ হারিয়ে হারিয়ে পাঁচজনাই স্পট ডেট হয়ে যান সেই পাঁচজনার মধ্যে দুজন ছিল একই পরিবারে সেটা মাস্টারমশাই সঞ্জয় সরকার এবং তার মা অনিমা সরকার যে মাস্টারমশাই বাড়ি আমাদের চরকতলায় মাকে নিয়ে মাকে নিয়ে মাকে আসছিল যে বৃহস্পতিবারে এইমসে ওনাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল মাকে নিয়ে এইমসে দেখাবে ডাক্তার দেখাবে বলে উনি গোয়াস থেকে নৈহাটির উদ্দেশ্যে আসছিলেন খুব খারাপ পরিস্থিতি সঞ্জয় সরকারের পরিচিতি খুবই ভালো খুব ভালো মানুষ ভদ্র মানুষ সভ্য মানুষ এবং তাদের সাথে আমাদের একটা পারিবারিক সম্পর্ক আছে আমাদের ক্লাবের খুব ভালো সম্পর্ক এবং সবাই একটু মর্মাহত যে সকাল পরিবারে তার আর স্ত্রী আছে স্ত্রী বিথিকা সরকার আর একটা সন্তান আছে পুত্র সন্তান সে সেন্ট লুকে সিক্সে পড়ে সৌমাল্য সরকার